ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসকে অন্যান্য মাসের থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে বিবেচনা করা হয় এই বৈশাখ মাসকে। বৈশাখ মাস শুরু হচ্ছে, এই মাসটি মূলত ভগবান বিষ্ণু এবং পরশুরামের পুজোর জন্য শ্রেষ্ঠ মাস। বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসে পুজো, ব্রত, পারণ এবং উপবাস করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই বৈশাখ মাসের প্রথম একাদশী বরুথিনী একাদশী। এই একাদশী উপবাস পালন করা হয় যা বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক শ্রী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। প্রত্যেকটি মাসে একাদশী দুটি করে পড়ে, একটি কৃষ্ণপক্ষে, একটি শুক্লপক্ষে। তবে এই বছর বরুথিনী একাদশী পড়েছে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী। সকল উপবাসের মধ্যে একাদশীর উপবাস সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। বছরে মোট 24টি একাদশীর উপবাস পালন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশী তিথিতে বিশ্বের রক্ষক শ্রী ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বিশেষভাবে পূজা করলে সংসারে শুভ ফল বয়ে আনে। বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে সকল প্রকার কষ্টের অবসান হয় এবং জীবনের শেষ ত্যাগে মোক্ষ লাভ হয়। একাদশীর উপবাস মানুষকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেয়। এই কারণেই সকল উপবাসের মধ্যে একাদশীর উপবাসকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। 2025 সালের এই বরুথিনী একাদশী কবে পালিত হচ্ছে? 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের সর্বপ্রথম একাদশী নাম হলো বরুথিনী একাদশী। এই একাদশী শুরু হচ্ছে 9ই বৈশাখ অর্থাৎ বুধবার দিবা 11টা 44 থেকে 10ই বৈশাখ বৃহস্পতিবার দিবা 10টা 5 পর্যন্ত। তবে এই একাদশীর উপবাস পালন করা হবে 10ই বৈশাখ বৃহস্পতিবার, ইংরাজির 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার। এই একাদশীর দিন সূর্যোদয় হবে 5টা 13 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 58 মিনিটে। এই একাদশীর দিন শতভিষা নক্ষত্র দিবা 6টা 45 মিনিট এবং ব্রহ্মযোগ দিবা 12টা 27 মিনিটে। বালবকরণ দিবা 10টা 5 গতে, কৌলবকরণ রাত্রি 9টা 7 গতে, তিলকরণ। আসুন এবার জেনে নেব এই একাদশীর উপবাস পালন আপনারা কিভাবে করবেন। একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমে আপনি আপনার ইষ্ট দেবতার নামে জপ করুন। তারপর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরের আসনের সামনে প্রদীপ প্রজ্বলন করুন। গঙ্গা জল দিয়ে শ্রীবিষ্ণুর অভিষেক করান।
ফুল এবং তুলসী পাতা শ্রী নারায়ণের চরণে নিবেদন করবেন। সম্ভব হলে একাদশী তিথিতে উপবাস পালন করবেন। পুজো করার পর নারায়ণ আরতি করবেন এবং তারপর ভোগ নিবেদন করে ভোগের মধ্যে তুলসী পাতা দিতে যেন ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই এই একাদশীর দিন তুলসী গাছে হাত দেওয়া বা তুলসী গাছে জল একদমই ভুলেও দেবেন না। যেহেতু সেই দিন মাতা লক্ষ্মী শ্রী নারায়ণের জন্য উপবাস রাখেন, তাই সেদিন তুলসী গাছে হাত দেওয়া বা তুলসী পাতা ছেঁড়া এবং তুলসী গাছে জল নিবেদন করা একদমই উচিত নয়। মনে করা হয় যে তুলসী পাতা ছিঁড়লে শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মী খুবই রুষ্ট হন। ভোগের সময় শ্রীনারায়ণকে যদি তুলসী পাতা না নিবেদন করা হয় তাহলে শ্রীনারায়ণ খুবই রুষ্ট হন এবং ভোগ গ্রহণ করতে চান না। নারায়ণের পাশাপাশি এদিন মাতা লক্ষ্মীরও পুজো করা উচিত। দিনের মধ্যে যতটা সময় হবে সম্ভব হবে ততক্ষণ শ্রীনারায়ণ এবং মাতা লক্ষ্মীর পূজা এবং ধ্যান করুন। এই বরুথিনী একাদশীর জন্য যে যে পুজোর সামগ্রীর প্রয়োজন হয় সেগুলি হলো শ্রীনারায়ণের মূর্তি বা ছবি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, প্রদীপ, ঘি, পঞ্চামৃত, তুলসী পাতা, অক্ষত, চন্দন এবং মিষ্টি। এই একাদশীর দিন যদি ভগবানকে ফুল এবং হলুদ মিষ্টি উৎসর্গ করতে পারেন তাহলে ভগবান বিষ্ণু খুবই খুশি হন এবং জীবনে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের পথ প্রশস্ত হয়। তারপর একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। আর ঘিটি অবশ্যই যদি খাঁটি দেশি ঘি হয় তাহলে খুবই ভালো। সেই সঙ্গে এই দিন ভগবান বিষ্ণুকে হলুদ ফলও নিবেদন করতে পারেন। এর ফলে ভগবান বিষ্ণু খুবই খুশি হন। এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো নারায়ণ নমো। এই মন্ত্রটি 8 অথবা 11 অথবা 108 বার জপ করবেন এবং এই একাদশীর শেষে ব্রতকথা অবশ্যই পাঠ করবেন। পাঠ করা যদি সম্ভব না হয় অবশ্যই একটিবার শ্রবণ করবেন। পুজোর শেষে অবশ্যই আরতি করবেন এবং সেই প্রসাদ দীন দরিদ্র, অভাবী বা ছোট বাচ্চাদের দান করে দেবেন। বরুথিনী একাদশীর পালনের সময় হল 2025 সাল 25শে এপ্রিল, অর্থাৎ 11ই বৈশাখ 1432 বঙ্গাব্দ। ওই দিন ভোর 5টা 46 থেকে 8টা 23 পর্যন্ত উপবাস ভাঙার শুভ সময়। অর্থাৎ যারা বরুথিনী একাদশীর উপবাস পালন করবেন তা এই সময়ের মধ্যে উপবাস ভঙ্গ করবেন।
বরুথিনী একাদশীর মাহাত্ম্য কী? এই বরুথিনী একাদশী পালন করলে অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়, জীবনে সুরক্ষিত থাকা যায়, সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে উন্নতি, সুখ সমৃদ্ধি আসে। রাজা মান্ধাতা এই ব্রত পালন করে রাজ্যের উন্নতি এবং নিজের জীবনে সুখ লাভ করেছিলেন বলে মনে করা। এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে ইহলোক এবং পরলোকে সকল প্রকার কাম্য ফল লাভ করা যায়। একাদশীতে কি কি খেতে নেই? এই একাদশীতে ছাতু, খই, রুটি ইত্যাদি এবং ডাল জাতীয় যে কোনো প্রকার শস্য, মুগ, মাসকলাই, খেসারি, মসুর ডাল, যে কোনো শস্যই, এছাড়াও সয়াবিন তেল, তিলের তেল, সরিষার তেল, এই সমস্ত খাবার খেলে একাদশী ব্রত নষ্ট হয়। পোড়া জাতীয় কোনো জিনিস মানে রুটি, ভাত এবং মদ বা অ্যালকোহল জাতীয় নেশা জাতীয় কোনো দ্রব্য সেই দিনে সেবন করা উচিত নয়। এই একাদশীর দিনে ময়দার জাতীয় কোনো জিনিস বা ফলাহার করতে পারেন বা সাবুর তৈরি কোনো জিনিস সেই দিনে খাওয়া যেতে পারে। এই দিনে পরনিন্দা, পরচর্চা, অন্যের কোনো খারাপ চাওয়া, মিথ্যা কথা বলা, এ সমস্ত কাজ করা একদমই উচিত নয়। বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকলকেই।